Khadi mela, শীত পড়ে গেছে, এখন মেলা মেলা মেলা, কলকাতায় মেলা চলবে। খাদি মেলা ইডিএফ মাঠে, তালতলার যে মাঠটা আছে সেখানে কিন্তু চলছে, ঠিক আছে। এইটা আরম্ভ হয়েছে 14ই ডিসেম্বর থেকে, থাকবে হচ্ছে 5ই জানুয়ারি অবধি কিন্তু থাকবে। এর মধ্যে এসে যাবেন, আপনারা দেখাই। হ্যাঁ, এর মধ্যে কিন্তু আসবেন খাদি মেলা। আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন যে খাদি মেলা কবে, আমি আপনাকে বলছিলাম যে ঠিক আছে আমি যাব খাদি মেলা দেখতে। বাহ, আমি ভেতরে ঢুকছি। দেখুন ঢুকেই কিন্তু খাওয়া দাওয়া কিন্তু দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু ঢুকেই খাওয়া দাওয়া। 2024-25-এর খাদি মেলা কিন্তু চলছে। একটু শাড়ি দেখাই, আমার তো খাদি মেলায় মানে শাড়ি কিনবো মানে আমার আলাদা, আপনি দেখে রাখুন, আমি দেখাচ্ছি, দেখে রাখুন। এটা হচ্ছে এক একটা স্টল কিন্তু। হ্যাঁ, ও 70-তে যাবো, ইয়াসমিন আমাকে বলে রেখেছে। আর এটা হচ্ছে khadi gramin. এই যে সব খাদির সব জিনিসগুলো, এইগুলো কত করে গো এখন ডিসকাউন্টে? তাই এটা কিরম দাম পড়বে? এটা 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 কিরম দাম পড়বে দেখো তো। 7.5। বা এখানে 60% ডিসকাউন্ট। কিসে কোথায় মানুষ কোথায় আছে? এই 60% ডিসকাউন্ট দিচ্ছ তোমরা খাদিতে?
60% ডিসকাউন্ট। হ্যাঁ দিচ্ছে
তাহলে আমি তো এটা অবাক হয়ে গেলাম। কতদিন রয়েছে তো?
আমাদের এখানে তো। এটা 5th জানুয়ারি অবধি আছে।
হ্যাঁ, 60% পুরোটাই।
60%।
ও মাই গড, দেখুন একবার, একদম চলে আসুন।
হ্যাঁ
মানে
হ্যাঁ, ক্লাব হ্যাঁ ওখানেও আছে, ওখানে সিলেক্টেড প্রোডাক্ট।
ওখানেও কি 60% দক্ষিণে মানে? ও, আর এখানে কিন্তু দেখুন একবার, মানে আমি তো অবাক হয়ে গেলাম। এই দেখুন, ও মাই গড, তো আমি তো নেবই নেবো, আর তো বলার নেই। হ্যাঁ, এগুলো স্টক শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অলরেডি কালকে 150 পিস শাড়ি বেরিয়ে গেছে অলরেডি, এখন সব বাকি 100 পিস বেরিয়ে গেছে।
দেখাচ্ছি, চলে আসুন কিন্তু সবকিছু। বাহ, এই ফ্রকটাও তো কি সুন্দর, দেখতে পাচ্ছেন? এই যে, আর দেরি করে না, চলে আসুন চলে আসুন। আবার এই যে আমাদের কিন্তু ইগুলো আছে ড্রেস, এই ড্রেস মেটেরিয়ালও তাই, বুঝতে পারছেন? খাদিটা দেখালাম, খাদিতে কিন্তু নলেন গুঁড়ো রয়েছে, যে টিউবের মতন।
দাঁড়ান, আমি এইভাবে বলছি, আমি এইভাবে 90 টাকা ইন্টু 6,
এই এর উপরেও, এর উপরেও, ও এর উপর 10% ডিসকাউন্ট।
হ্যাঁ এগুলো 10% ডিসকাউন্ট মাইনাস
দেখুন,
প্লাস 5 5 5।
দেখতে পাচ্ছেন?
দেখে রাখুন। আমি একটু দেখাই এরম ভাবে। এখানে কিন্তু বড়ি বড়ি এসব রয়েছে। এটা কোথাকার এটা? মালদা। বাহ, মালদা নাড়ু আছে। হ্যাঁ, ও মাই গড, দেখতে পাচ্ছেন তো? মেলায় চলে এসেছি তো তালতলার মাঠে, ইডিএফ এর যে বলে, তো দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন, আপনাদের দেখাতে থাকি আমি। চলুন আপনারা সব ঘুরে ঘুরে দেখুন। অনেক কাঁথা স্টিচের শাড়ি এসছে, ড্রেস মেটেরিয়াল এসছে, বিষ্ণু সব কিছু রয়েছে।
মসলিন আছে ঢাকায়,
এই দাদা বলছে মসলিন আছে, ঢাকাই আছে। কোথা থেকে? ও তাই, বাহ,
মসলিন সালোয়ার পিস হবে। হ্যাঁ, মসলিন ঢাকা, মসলিন সালোয়ার পিস 5000-এ হবে।
তাই। আপনি কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন আপনি?
নদিয়া থেকে এসছি।
নদিয়া থেকে এসছে।
মসলিন ঢাকায় শাড়ি আছে, পিওর মসলিন হবে, বাংলাদেশি কটন ঢাকায় হবে।
চলুন আর আপনাদের ঘুরে ঘুরে দেখাই।
আমরা শান্তিনিকেতন থেকে
শান্তিনিকেতন থেকে এসছে, এই দেখুন।
আমরা বিভিন্ন ডিজাইনের এখন সব সিঙ্গেল পিস তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখুন কি সুন্দর ড্রেসটা।
সিঙ্গেল পিস মানে যেখানে হ্যাঁ ল্যাগিং, এখন সবাই কলার কুর্তি চাইছে, সেই জন্য আমরা কলার কুর্তিও করছি।
আচ্ছা আচ্ছা, তাই না? তোমরা কোথা থেকে এসছো? পশ্চিম মেদিনীপুর। আচ্ছা আচ্ছা, পিংলা, পিংলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখো কি সুন্দর সুন্দর ঘর সাজানোর জন্য কেতলিও রয়েছে। বাহ, হোয়াইট কেতলি আবার, দেখেছেন কালারটা বেশ ভালো লাগছে। কাঠেরও জিনিস রয়েছে, শাড়ি চুড়িদার। আর এই ওড়নিগুলো খুব ভালো লাগে, গলায়ও নেওয়া যায়, হ্যাঁ মাফলার হিসাবে। কিন্তু এটা হচ্ছে সিল্কের ওপরে কিন্তু এগুলো। বাহ, এটাও কি সুন্দর তো, এইটাও খুব সুন্দর। এটা শাড়ি আছে আমার একটা, দেখি তো এটা নেওয়ার চেষ্টা করো, আমার একটা শাড়ি আছে। এসব কাঁথা স্টিচ। 69। কি গো ইয়াসমিন আসেনি? ইয়াসমিন বললো তুমি থাকবে, বললো বাবা আছে তুমি যাও। হ্যাঁ এই দেখো জ্যাকেটগুলো বলছে। ইয়াসমিনের দোকানে তো চলেই এলাম, ও কাঁথা স্টিচের, আমি তো সবসময় ওর কাছ থেকে বানাই। ভাল লাগবে, খুব ভাল লাগবে, এগুলো পরলে খুব ভালো লাগে। এই ইয়াসমিন আসবে না গো?
হ্যাঁ, বৃহস্পতিবারে আসবে।
বৃহস্পতিবার আসবে। বাচ্চা কেমন আছে?
বাচ্চাটার শরীর খারাপ, তা নয় তো ওই তো আগে।
হ্যাঁ শুনেছি, আমার সাথে ফোনে কথা হয়েছিল।
হ্যাঁ, বললো আমি সব ফোন নাম্বার দিয়ে দিয়েছি, মানে দোকানের সমস্ত সব কিছু বলে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম। এখানে আসলে তাহলে 70, স্টল নাম্বার 70 দেখতে পাচ্ছেন। এখানে একবার এসে ঘুরে যাবেন। ইয়াসমিনের বাবা বসে আছে। আমি এই জন্যই এইটা কত পড়বে গো? হ্যাঁ 900। বাবা, এটা 900 বলছে। এটা খুব সুন্দর। এটা কি সিল্কের উপর না তসরের উপরে? ও তসরের উপর, দেখতে পাচ্ছেন? এটা সাইড দিয়ে নিলে ভালো লাগবে। এই কালোটাও
সিল্কের উপরে 7।
বাহ, এটাও কি সুন্দর লাগছে তো। কুরুশের দেখতে পাচ্ছ, ফ্রক রয়েছে কুরুশের। সব কুরুশের জিনিস, যারা কুরুশের। এখানে সব আচার, হজমি। হ্যাঁ, এই এগুলো কি আচার গো? তুমি মিষ্টি মিষ্টি আছে, একটু মিষ্টি আমের সঙ্গে।
সব আছে, আম,
না না, এরকম মিষ্টি না, আমি চাইছি।
তেঁতুল আছে,
কোথাকার এগুলো? নদিয়া। নদিয়ার আচার পাবেন। এই যে রসুনের মিক্সড, লঙ্কা, আম। আমি চাইছি একটু আমের, এটা কিন্তু একটু মিষ্টি থাকবে। আমি না একদম টকটা পছন্দ, ভালো লাগে না আমার খেতে, টক মিষ্টি।
মিষ্টি আছে, টক মিষ্টি।
আচ্ছা, কত করে এটা?
এটা 250 100 টাকা, 500 190 টাকা।
ও, 250 100 টাকা, 500 190 টাকা। ঠিক আছে। দেখুন শাড়ি শাড়ি শাড়ি, আর বয়স্কদের জন্য দেখুন, বা এমনি ছেলেদের জন্য। এটা কোথাকার, কোথাকার স্টল? ও, বীরভূম। আচ্ছা, সব শাড়ি নেই না বীরভূমের? আমি সিল্কের উপর চাইছি, আমি বীরভূমের সিল্কটা নেব। কি তসর এটা? বাহ, কত পড়বে এটার দাম কত? হ্যাঁ, কত? বাহ, 5400, এত দাম বলছো? ওই বীরভূম। আচ্ছা, বীরভূমের তোমাদের যে ইগুলো, ও এটা তুমি নিজেই করছো? দেখতে পাচ্ছেন শিল্পী কিন্তু নিজেই সেলাই করছে, এগুলো নিজে নিজেই উনি করেন। এগুলো কোথা থেকে এগুলো?
পশ্চিম মেদিনীপুর সবং।
ও, পশ্চিম মেদিনীপুর। কি সবং? বাহ, আপনি এখানে সব কিছুই পেয়ে যাবেন। এটাও বীরভূম, বুঝতে পারছেন? এটাও বীরভূমের। আচ্ছা, আসছি আসছি, সব আসছি, এসে দেখবো। কেমন আছেন? ভালো আছেন? চিনতে পারছেন তো? আচ্ছা আচ্ছা, আসছি। এই তো সেই শাড়িটা, বুঝতে পারছেন?
4200, 4200।
4200। আমার এই শাড়িটা আছে, এই যে এই শাড়িটা তো আমার আছেই, এখান থেকেই নিয়েছিলাম আগের বছর মনে হয়। হ্যাঁ, পুরো সেম টু সেম এটাই আছে। বাহ, ব্ল্যাকটাও বেশ ভালো লাগছে। এগুলো কিসের? বাবা, এখানে অনেক কিন্তু এবার স্টল হয়েছে, দেখতে পাচ্ছেন? দেখুন রবীন্দ্রনাথ, আমাদের প্রাণের কবি রবি ঠাকুর। বাহ, এখানে কি সুন্দর সুন্দর সব গণেশজি ভি হ্যাঁ। বাহ, বা এখানে সবই এগুলো কি আছে জানো?
কুর্তি হবে, জ্যাকেট হবে, আপনার প্লাজো, স্কার্ট, র্যাপার, দুপাট্টা, ওড়না, এগুলো সবই আছে।
হ্যাঁ বাহ, সবই আছে। ডোগরা, সব ডোগরা, তাই তো? কোথায়? বিষ্ণুপুর? ও বাঁকুড়ার, বাঁকুড়ার ডোগরা নিয়ে এসছে। ভালো আছেন তো? হ্যাঁ, কে কে এসছেন আপনারা? আপনি একা এসছেন, আচ্ছা আচ্ছা। তাহলে দেখুন পাঞ্জাবিগুলো দেখুন, বাহ, এই পাঞ্জাবিটা বেশ ভালো লাগছে, এই পাঞ্জাবিটাও বেশ ভালো লাগছে। বাহ, যারা আর কি এরকম পাঞ্জাবি পরতে ভালোবাসেন, শুনুন একটু বড় হবে ভিডিওটা, বুঝলেন তো? দেখুন, হ্যাঁ, কারণ আমি তো একটু একটু করে দেখাতে পারবো না, আমি আপনাদের পুরোটাই দেখাচ্ছি, কিছু বাদ নেই কিন্তু। তো সুতরাং তার জন্য কিন্তু একটু লেন্দি হবে। আর এখানে আসবেন কি করে? এখানে প্রোগ্রাম হয়েছিল কালকে, বা সেটাও ভালো সাজিয়েছে। এখানে আসবেন কি করে? আপনি যদি যাদবপুর ইয়ে আছে না, ওই যে থানাটা, থানায় নামলে একটু হেঁটে আসতে হবে, বানোয়াশা রোডে নেমে অটোয় আসতে পারেন বা বাসেও আসতে পারেন। EDF এর মাঠ বললেই হবে, বা তালতলার মাঠ, বুঝতে পারছেন তো? দেখুন চারিদিকে আপনি গয়না গয়না যেটা পছন্দ সেটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখুন হাতের জিনিস, বা কি সুন্দর কাছোয়া দেখুন, হ্যাঁ এগুলো সব ভালো লাগছে বেশ, এই অ্যান্টিক টাইপের জিনিস। এই যে
শরণাগত তারিতে অত্যন্ত পাতকি মাগো, জেনেও কি জানো না তুমি, মায়া জালে বদ্ধ হই মা, মায়া জালে বদ্ধ হই মা, পিঞ্জরার খাঁচার মতো তারিতে তুমি না তারিলে মাগো, তুমি না তারি মাগো।
মণিপুরি 3200 টাকা বেশি বলছেন, বাট বাহ একদম তাই না?
না গো দিদি ভাই, তাও তো এই বছর তো কমেছে।
বুঝতে পারলেন কীভাবে আসতে হবে। আর দেখুন এটা সব হাতের কাজ, হাতের কাজে তো দাম দিতেই হবে, আমরা কতটা দিই বলুন তো? বাও শাড়িটা, সেগুলো হচ্ছে Saree, বুঝতে পারছেন? তাই বাহ, শাড়িগুলো এত সুন্দর লাগছে। এটা Saree তো? হলুদটা কিরম দাম পড়বে গো? 6800 টাকা বলছে। আর এই পাশেরটা 6800 টাকা বলছে। কিসের উপরে আছে এটা? তসরের উপর, মিক্স মিক্স নাকি? আচ্ছা আচ্ছা, পিওর তসর বলছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা বেশি বলছো কেন, একটু কম বলো।
কাপড়ের দাম তো একটু হবেই বলো।
তসরের কাপড় তুমি কোথাকার এগুলো?
বোলপুর শান্তিনিকেতন।
ও বোলপুর শান্তিনিকেতনের, বুঝতে পারছেন তো? দেখি নিলে একটু কম হবে বলছে, কত কম করবে তুমি বলো? না এইটা তো মিক্স আছে, ওটা পুরো নেই, নাই নেই নেই না, আমি চিনি, আমি চিনি কাপড় চিনি, বুঝেছো?
ম্যাম একটা কথা বলি,
আমি কাপড় চিনি, আমি ভীষণ সোম থেকে শনি শাড়ি পরতে হয়।
একবার দেখেন, একবার দেখেন এইটা কি বলি, এইটা কি? এই যে ম্যাম দেখেন,
দেখতে পাচ্ছেন? এখানে আসলে কিন্তু কথা আসছে না। আমি এরকম না, টিয়া পাখিটা চাইছি।
টিয়া পাখি।
তুলাই পঞ্জি চাল, বুঝতে পারছেন তো? এখানে তুলাই পঞ্জি চাল কিন্তু পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য সোয়েটার রয়েছে, বিছনার চাদর, এগুলো সব শাড়ি। বাহ, এই শাড়িটা বেশ সুন্দর তো। এটা কি আছে, কি শাড়ি, কিসের,
এটা সিল্কের ওপর আছে, মটকার ওপর,
কিরম দাম এটার?
9600,
9600। আর এটা
এটা 5800।
কি আছে? এটা
এটা হ্যান্ডস্পান আছে, এটা একদম পিওর খাদির ওপরে।
ড্রেস মেটেরিয়াল। বাহ, ড্রেস মেটেরিয়াল খুব সুন্দর তো এখানে। ও ফুলের সম্ভার রয়েছে, বাহ, এক একটা ফুল দেখুন, সব বেশিরভাগ কাঁথা স্টিচগুলোই কাজ, ঠিক আছে? এই শাড়িটা তো দেখেছেন?
এই দেখুন,
হ্যাঁ, তুমি কি এগুলো বানাও? বাহ, কি সুন্দর ফুল, আমি মাথার জন্য নেবো।
হ্যাঁ সব আমরা নিজে হাত করে বানাচ্ছি, তাল পাতা।
হ্যাঁ? তালপাতা দিয়ে, বাহ, দেখতে পাচ্ছেন ইনি কিন্তু এনার সব ফুলের গাছ, আসলে কিন্তু এনার কাছ থেকে নেবেন। আমি তো এই ফুলগুলো নিচ্ছি মাথায় দেওয়ার জন্য।
5 টাকা করে, 5 টাকা।
5 টাকা করে পার পিস, 5 টাকা করে। তুমি রাখো, আমি একটু নিয়ে নিই। বুঝতে পারছেন তো কি সুন্দর সুন্দর ফুল। এই আমাকে এইটা দিতে পারবে? এইটা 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 লুজ নেই।
ওটা লুজ নেই দিদি এখন। ফোন করতে বললাম কি হলো?
বাহ, লেদারের জিনিস দেখুন, লেদারের ব্যাগ রয়েছে, কিছু বাদ নেই কিন্তু। বাহ, এই একটা ড্রেস দেখুন, ড্রেস মেটেরিয়ালস। বাহ, হাতের কাজের কিন্তু আলাদা দাম, যাই বলুন তাই বলুন, দেখতে পাচ্ছেন তো? ও জয়নগরের মোয়া,
বড় দোকানটা বড়।
শুধু দেখুন একবার, আসতেই হবে কিন্তু, দেখলে হবে না। এটা জয়নগরে কোথায় রয়েছে? আমি সেদিনকার জয়নগর থেকে মোয়া নিয়ে এসেছি, অরিজিনাল যেটা একদম কাজু ফাজু দেওয়া রয়েছে, ঘোষ এরকম একটা কিছু হবে হয়তো, আমার ঠিক নামটা এখন মনে নেই। যাই হোক, এখানেও জয়নগর আছে, আপনারা আসলে জয়নগরে মোয়া পেয়ে যাবেন। ও এইগুলো যে এইগুলো এগুলো কিসের আছে গো?
ড্রেস মেটেরিয়ালগুলোও খুব ভালো কিন্তু, জানেন তো, সবই কিন্তু কভার করে দেখাচ্ছি। আর আসতে কোনো অসুবিধা নেই। সাউথ সিটি রয়েছে, সাউথ সিটি থেকে একটু এগিয়ে আসলে তালতলা EDF যে হসপিটাল, দেখুন বানাচ্ছে শিল্পী, দেখুন শিল্পী কাজ করছে। এগুলো কিন্তু খুব ভালো লাগে, তাই না? দেখুন সারাদিন এখানে থাকে, কত পায়ে যে ঝুড়িগুলো বানিয়েছে, সব কিছু কিন্তু। বাহ, এখানে কিন্তু কসমেটিক্সে রয়েছে প্রচুর, যে যেরকমভাবে পারে আর কি, এক একজন এক এক রকমভাবে দুমদাম বলে ফেলে। বাহ, বুঝতে পারছেন, জল লাগছে, মুখে জল আসছে, কফি রয়েছে। বাহ, এটা কাশ্মীরি। এগুলো কিরম দাম আছে এটা?
This one 5500.
হ্যাঁ, প্রাইস 500, 5500, বুঝতে পারছেন তো?
5500. Three pieces silk में।
আচ্ছা আচ্ছা, সে হচ্ছে কুর্তি, বুঝতে পারছেন, শালের কুর্তি। বাহ, শালের ব্যাগও কিন্তু রয়েছে, দেখুন, বুঝতে পারছেন?
मुझे।
হ্যাঁ, খুব শাল এগুলো। বড়ি রয়েছে, এই তুলাইপঞ্জি চাল। বাহ, এখানে ঘর সাজানোর জন্য যারা ঘর সাজাতে পছন্দ করেন। বাহ, পিঠে পুলি রয়েছে। এগুলো কোথাকার? এগুলো কোন দোকানে? কত করে এই পাটিসাপটাগুলো? উনি গুণ 30 টাকা করে, পাটিসাপটা 30 টাকা করে। কোন দোকান? ও, নলিন চন্দ্র দাসের। আচ্ছা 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 আচ্ছা, মিষ্টি নিতেই লাগবে, নলিন চন্দ্র দাসের মিষ্টি। কত করে এগুলো? এই মিষ্টিগুলো কত করে? এটা 20 টাকা করে, 20 টাকা করে পিস কিন্তু। ওকে, ভালো লাগলে অনেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে একটু জানান, তাহলে তারা আসতে পারবে, কারণ 5 জানুয়ারি 5th জানুয়ারি অবধি শেষ, বুঝতে পারছেন তো? তাহলে এসে অন্তত বা শাড়ি যারা এরকম পছন্দ করেন বা ব্লাউজ, দেখুন, বাহ, ওই ব্লাউজটা তো দারুণ সুন্দর। এই ব্লাউজটা কত দাম গো? 1300, এটার দাম 1300, তার উপরেরটা 1200, 1300, বুঝতে পারছেন এই ব্লাউজগুলো কিন্তু। হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর ব্লাউজ, বেশ ভালো লাগলো, চোখে পড়ার মতন ব্লাউজ। দেখুন একবার, যারা আর কি পছন্দ করেন। বাহ, বুঝতে পারছেন তো? এটা চলে আসবেন। শুধু কাঁথা স্টিচের কাজ দেখবেন, দেখুন কাঁথা স্টিচের শাড়ি। এটা কি শাড়ি আছে গো? ও না, এগুলো কিরম দাম আছে? বাহ, দেখে যান। চলে আসুন, খাদি মেলা চলবে 5 তারিখ অবধি, আর কোনো অসুবিধা নেই। আনোয়ারশাহ থেকে আপনি চলে আসতে পারেন। তো দেখুন আমি মোটামুটি পুরোটা কভার করে দিলাম, ঠিক আছে?